আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বরিশাল বোর্ডের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট। এটা সবাই দেখে নাও তোমরা কিভাবে বোর্ড চ্যালেঞ্জ বের করতে হয়। এটা কিন্তু আমরা গত একটা ভিডিও দিয়েছি, এই ভিডিওতে অবশ্যই দেখে নিবা। আর সেই সাথে দেখো তোমরা, আমাদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট প্রক্রিয়াটা অনেকটাই অনেক শিক্ষার্থীর পরিবর্তন হয়েছে। এখানে চোদ্দোটা পৃষ্ঠা আছে। কয়টা পৃষ্ঠা? চোদ্দোটা পৃষ্ঠা। অর্থাৎ এটা হচ্ছে বরিশাল বোর্ডের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট। তোমরা তোমাদের কাঙ্ক্ষিত স্থান থেকে অবশ্য অবশ্যই দেখে নাও। এটা কিন্তু সুন্দরভাবে আমি বের করে দিয়েছি। আর আমার যে গত ভিডিও আছে ওই ভিডিওতে স্পষ্টভাবে বলা হয়েছে, একটা অ্যাপের কথা বলা হয়েছে, এসএসসি রেজাল্ট অ্যাপের। ওই অ্যাপে প্রবেশ করলেই কিন্তু এই রেজাল্টটা দেখতে পারবা। অর্থাৎ তুমি যে বোর্ডেরই হও না কেন এই রেজাল্টগুলো দেখতে পারবা। অবশ্যই এখনই তুমি ঘরে বসে থেকেই তোমার স্মার্টফোন যদি থাকে তাহলে ওই স্মার্টফোনের মাধ্যমে তুমি এই রেজাল্টটা দেখে নাও, এখনই দেখতে পারবা, কোনো সমস্যা হবে না। আর আমি কিভাবে রেজাল্ট বের করেছি আমি বললাম, গত একটা ভিডিও দিয়েছি বা এই ভিডিওর আগে যে ভিডিওটা দিয়েছি এই ভিডিওটা অবশ্যই দেখে নিবা যে আমি কিভাবে রেজাল্ট প্রক্রিয়া বা রেজাল্ট প্রসেসটা বের করতে হয়। এটা দেখো, অ্যাভেলেবেল শিক্ষার্থী তাদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয়েছে এবং তাদের বি গ্রেড থেকে অনেকের এ মাইনাস এসেছে, সি গ্রেড থেকে বি এসেছে, ডি থেকে সি এসেছে, আবার ফেল থেকে কিন্তু অনেকের এ প্লাস এসেছে। এইরকম দেখো অ্যাভেলেবেল শিক্ষা বোর্ডের কিন্তু অনেকটাই ভুল ছিল, যার কারণে এমনটা হয়েছে। তোমাদের ক্ষেত্রেও কিন্তু মানে প্রত্যেকটা স্টুডেন্ট তারা কিন্তু রেজাল্ট বের করতে পারতেছো না। এখনই অবশ্যই যদি একান্তভাবে নিজে থেকেই তুমি রেজাল্ট বের করতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলা দিয়ে রাখো। কমেন্টে যখনই তুমি রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিবা তখনই সাথে সাথে আমি তোমার ওই কমেন্টের রেসপন্স করার চেষ্টা করব যে তোমার মানে রেজাল্ট পরিবর্তন হয়েছে কি না। অ্যাভেলেবেল শিক্ষার্থী তাদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হচ্ছে, তোমরা এখান থেকেই দেখতে পাচ্ছ যে অ্যাভেলেবেল শিক্ষার্থী তারা কিন্তু তাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা পরিবর্তন করেছে এবং সে অনুযায়ী এই রেজাল্টটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তাই অবশ্যই যারা বের করতে না পারবা কমেন্ট বক্সে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রাখো, আমি এখনই তোমাদের বের করে দিচ্ছি।